আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শবনম ফারিয়ার পোস্ট, কমেন্টে যা বললেন সার্জিস। 47 দিন পর জনসমক্ষে জামাতে আমির, মুখে ঝরল কৃতজ্ঞতা। কাদেরের সঙ্গে জেলে থাকার অভিজ্ঞতা শেয়ার করে যা লিখলেন আক্তার। সর্বশেষ জানাবো বিএনপির ত্রিমুখী দ্বন্দ্ব কি কাজে লাগাতে পারবেন হাসনাত? শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শবনম ফারিয়ার পোস্ট, কমেন্টে যা বললেন সার্জিস। জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া, যার সুনিপুণ অভিনয়ের মাধ্যমে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন বহু আগেই, সেই অভিনেত্রী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে বেশ সরব ছিলেন। বর্তমানে তিনি অভিনয় অনিয়মিত হয়ে পড়েছেন, তবে সামাজিক মাধ্যমে তিনি বরাবরের মতোই সরব থেকেছেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে মতপ্রকাশ করে থাকেন শবনম ফারিয়া। এমনকি কোনো ব্যক্তির রক্তের প্রয়োজন পড়লে সেটিও সামাজিক মাধ্যম ফেসবুকে প্রকাশ করে থাকেন এবং অনুরাগীদের এগিয়ে আসার আহ্বান জানান অভিনেত্রী। এবার অভিনেত্রী শবনম ফারিয়া তার পরিবারের সদস্যদের নিয়ে সময় কাটাতে পঞ্চগড় ভ্রমণের আগ্রহ প্রকাশ করেছেন। সেখানে কয়েকদিন থাকার কথাও জানিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে কথা বলছেন এনসিপির প্রধান সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়ে শবনম ফারিয়া লিখেছেন, পঞ্চগড় কিংবা কাঞ্চনজঙ্ঘার কাছে ফ্যামিলি নিয়ে 2-3 দিন থাকার মতো কোনো রিসোর্ট, হোটেল কিংবা হোমের মতো কিছু থাকলে প্লিজ কেউ সাজেস্ট করতে পারেন। অভিনেত্রী ফারিয়ার সেই পোস্ট মুহূর্তের মধ্যেই পঞ্চগড় কিংবা এর আশেপাশের একাধিক নেটিজেনদের প্রয়োজনীয় সব তথ্য দেয়া শুরু করেন। এর মধ্যে মন্তব্য করেন 36 জুলাই আন্দোলনের পর গড়ে ওঠা দল জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রধান সংগঠক উত্তরাঞ্চলের অন্যতম নেতা সার্জিস আলম। অভিনেত্রীর পোস্টের মন্তব্যের ঘরে সার্জিস আলম লিখেছেন, তেঁতুলিয়ায় থাকবেন, ডাকবাংলো আছে, কম্পারেটিভলি বেটার, তাছাড়া কয়েকটা এনজিও রিসোর্টও আছে, পঞ্চগড়ে স্বাগতম। 47 দিন পর জনসমক্ষে জামাতে আমির, মুখে ঝরল কৃতজ্ঞতা। অসুস্থ হওয়ার দীর্ঘ 47 দিন পর সুস্থ হয়ে জনসমক্ষে এসে কথা বলছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার 5 সেপ্টেম্বর সকালে ঢাকা 10 আসনের কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন তিনি। এ সময় তিনি শুরুতেই মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন সুস্থ হয়ে আবারও জনসমক্ষে এসে কথা বলার সুযোগ পাওয়ার। জামাতে আমির বলেন, দীর্ঘ এক মাসেরও বেশি সময় পর মিডিয়ার সামনে দাঁড়ানোর সক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন, এজন্য মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা আদায় করছি। ডক্টর শফিকুর রহমান বলেন, আল্লাহ তৌফিক না দিলে আমি আজ এখানে এসে কথা বলতে পারতাম না।
এই সময়টা আমার মনে হয়েছে জাতিকে কিছু বলার দায়িত্ব আমার। আমার দায়িত্ব অন্য কেউ পালন করার আর সুযোগ নেই। তাই আমি আল্লাহর দরবারে তৌফিক কামনা করছিলাম যেন অন্তত সেই কথাগুলো বলতে পারি যা মানুষের কল্যাণের জন্য জরুরি। আল্লাহ সেই সুযোগ দিয়েছেন। নিজের অসুস্থতা হয়ে পড়ার ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেন, সমাবেশের দিন আমি যখন পড়ে যাই তখন দেশের মানুষ টিভি স্ক্রিন কিংবা হাতে মোবাইলের মাধ্যমে তা দেখছিলেন। তাদের মধ্যে ইউনাইটেড হসপিটালের খ্যাতিমান হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর মোমিনুজ্জামানও ছিলেন। তিনি তখনই আশঙ্কা প্রকাশ করেন, আমার সমস্যাটা মস্তিষ্কজনিত নয়, বরং হৃদযন্ত্র হতে পারে। পরবর্তীতে তার আহ্বানে আমি চিকিৎসা নিই। ডক্টর শফিকুর রহমান জানান, তার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে ২২ জন বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠিত হয়। তারা হৃদযন্ত্রের ব্লক শনাক্ত করেন এবং ঝুঁকি বিবেচনায় তাকে দেশের বাইরে চিকিৎসা নেয়ার পরামর্শ দেন। তিনি বলেন, চিকিৎসকেরা সিঙ্গাপুর, ব্যাংকক কিংবা আমেরিকার মতো দেশের নাম বলেছিলেন। আমি তাদের আন্তরিক পরামর্শের জন্য কৃতজ্ঞ। তবে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ কি কেবল সেই দেশগুলোতেই আছেন? চিকিৎসকরা বললেন, আল্লাহ সর্বত্র আছেন। আমি তখন বললাম, আল্লাহ যদি সেখানে সুস্থ রাখতে পারেন তাহলে তিনি চাইলে আমার জন্মভূমি বাংলাদেশেও আমাকে সুস্থ করতে পারেন। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, সুস্থতা অসুস্থতা কার হাতে? এক বাক্যে সবাই স্বীকার করেছেন আল্লাহর হাতে। তাই আমি বিশ্বাস করি আল্লাহই আমাকে আবার জনসম্মুখে দাঁড়ানোর শক্তি দিয়েছেন। কাদেরের সঙ্গে জেলে থাকার অভিজ্ঞতা শেয়ার করে যা লিখলেন আক্তার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদেরের জন্য দোয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। একই সঙ্গে কাদেরের সঙ্গে জেলে থাকার অভিজ্ঞতাও শেয়ার করেছেন তিনি। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে ভিপি প্রার্থী আব্দুল কাদেরের সঙ্গে রাজনৈতিক ও ব্যক্তিগত স্মৃতিচারণ করেন আক্তার। পোস্টে তিনি লিখেছেন, ২০২২ সালে আবরার ফাহাদের শাহাদত বার্ষিকীর কর্মসূচিতে ছাত্রলীগ হামলা চালায়। পরে আহত অবস্থায় ঢাকা মেডিকেলে গেলে সেখান থেকে পুলিশ আমাদের গ্রেফতার করে নিয়ে যায়। সে সময় কাদেরের সঙ্গে জেলে থাকার অভিজ্ঞতার কথা উল্লেখ করে তিনি বলেন, বয়সে ছোট হলেও কাদের তখন আমাকে সাহস জুগিয়েছিল। জুলুম নির্যাতনের অবসান ঘটিয়ে হাসিনার পতন ঘটানোর স্বপ্নের কথাও জানিয়েছিল সে। তিনি আরও লিখেছেন, ক্যাম্পাস জীবনে অসংখ্য হুমকির মধ্যেও কাদের সব সময় মাথা উঁচু করে প্রতিবাদ করেছে। অন্যেরা নিরাপদ থাকার পথ বেছে নিলেও কাদের সামনে এসে ঝুঁকি নিয়েছে। আক্তার তার পোস্টে উল্লেখ করেন, গত বছরের অভ্যুত্থানের সময় আন্দোলনকে দুর্বল করার জন্য ৮ দফা সামনে আনা হলে তখনই কাদের সাহস করে ৯ দফা ঘোষণা দিয়েছিল। তার সেই উদ্যোগ আন্দোলনকে এক দফার পথে এগিয়ে নিতে সহায়তা করেছে। ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক হিসাবে নিজের অভিজ্ঞতা তুলে ধরে আক্তার লিখেছেন, আমি যখন সামর্থ্যের মধ্যে ছোট ছোট কাজ করেছি, কিন্তু ৫ আগস্টের বিজয়ের পর কাদের পুরো ক্যাম্পাসকে আপন করে নিয়েছে। তিনি আরও জানান, ২০১৯ সালে ছাত্রাবস্থায় ভিপি নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা ছিল তার। তবে ২০২৫ সালের ডাকসু নির্বাচন হলেও তিনি আর ক্যাম্পাসে নেই। এই সময় তিনি বলেন, এখন কাদের ভিপি পদে লড়ছে, কাদেরের জন্য অনেক দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। বিএনপির ত্রিমুখী দ্বন্দ্ব কি কাজে লাগাতে পারবেন হাসনাত? কুমিল্লার দেবিদ্বারে তিন ভাগে বিভক্ত বিএনপি রাজনীতি। এই আসন থেকে নির্বাচনে এমপি পদে দাঁড়াতে পারেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আগামী নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসনে বিএনপি নাকি এনসিপির ভাগিয়ে নেবে এমন আলোচনা চলছে। এদিকে ওই সংসদীয় আসনে সাংগঠনিক পরিকাঠামো এবং উন্নয়ন কর্মকাণ্ড দেখভাল করছেন হাসনাত আবদুল্লাহ। আগামী নির্বাচনে বিএনপির দ্বন্দ্ব কি কাজে লাগাতে পারবেন হাসনাত? তিনি কি কামিয়াব হতে পারবেন? এলাকায় এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অপরদিকে এলাকায় নিয়মিত গণসংযোগ চালিয়ে যাচ্ছেন জামাতের প্রার্থী সাইফুল ইসলাম শহীদ। সরজমিনে জানা যায়, কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসনে বিএনপির তিন মনোনয়ন প্রত্যাশীকে ঘিরে তিন ধারায় পরিচালিত হচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ড। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ততই দৃশ্যমান হচ্ছে। প্রতিটি দলীয় কর্মসূচিতে পৃথকভাবে শোডাউন করা হচ্ছে। দলীয় কর্মকাণ্ডে লোক সমাগম ঘটিয়ে মনোনয়ন প্রত্যাশীরা নিজেদের অপরিহার্যতা প্রমাণের চেষ্টা করছেন। সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarique Munshi এবং সাবেক ছাত্রনেতা MA আওয়াল খান পৃথক তিনটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন। তবে এর মধ্যে মঞ্জু ও তারেকের গ্রুপ শক্তিশালী। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, বিএনপির ত্রিমুখী দ্বন্দ্বের সুযোগ কাজে লাগাতে চাচ্ছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কোনো নেতিবাচক মন্তব্যই তার গন্তব্য ঠেকাতে পারছে না। সব উস্কানি ও মন্তব্য পাশ কাটিয়ে তিনি সংগঠনকে তৃণমূল থেকে সংগঠিত করে এলাকার উন্নয়ন কর্মকাণ্ড দেখভাল করছেন। এতে আগামী নির্বাচনে বিএনপির ঘটি খ্যাত দেবিদ্বার হাসনাত আবদুল্লাহ কি চমক দেখাতে পারবেন, নাকি দ্বন্দ্ব ভুলে একীভূত হয়ে বিএনপি তাদের আসন পুনরুদ্ধার করতে পারবে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এলাকার এমন নানা আলোচনা ও সমালোচনা চলছে। স্থানীয়রা জানায়, দেবিদ্বার বিএনপির ঘাঁটি, এখানে দলটির ভোট ব্যাংক রয়েছে। ধানের শীষ এই এলাকার মানুষের প্রিয় প্রতীক। দ্বন্দ্ব ভুলে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা এক হয়ে গেলে দলের পক্ষে ভোট বিপ্লব ঘটতে পারে।